Good morning friends, welcome back to my channel Jhumpa Goswami channel তোমাদেরকে স্বাগত। আজকে এখন এগারোটা বাজে, এগারোটার সময় আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। অবশ্যই রান্নাঘরে দেখতেই পাচ্ছ, মেয়েকে দেখালাম, মেয়ে এখন পড়তে যাচ্ছে। ম্যাডাম থাকবে না বিকেল থেকে, বিয়ে বাড়ি পড়েছে। আর তোমাদের তো বলেইছিলাম দুদিন পড়াবে না, তার পড়াটাও করিয়ে দিয়েছেন উনি। তা কিন্তু আজকে সকালে যেতে ছুটি স্কুল, সেই জন্য সকালে যেতে বলেছে। তা আমি দেখো টিফিন করে ফেলেছি, টিফিন খেয়ে ও বেরিয়ে যাচ্ছে। তো আমার দেওরও বেরিয়ে যাবে এখন কাজে, টিফিন খেয়ে নিয়ে চা করেছি, আরেকবার চা করবো। তো বেরিয়ে যাক, ওরাও সব কাজে বেরিয়ে যাক। পুটকেটাকে খাওয়ালাম, ওকে আজকে মাথা ধুয়ে দেবো, কাল তো স্নান করিয়েছে। তা চলো সারাদিন সঙ্গে থাকো। কালকের ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আমি আশায় থাকবো তোমাদের মানে কমেন্টের আশায়। তা চলো টিফিনটা একবার দেখিয়ে নিই। এই যে পাস্তা করে ফেলেছি। তো তোমাদের দাদাভাই একটু কাজে যাচ্ছে, মানে ওকে দিয়ে কাজে বেরোবে, কিন্তু এসে খাবে বললো। চলো চাটা করে ফেলি, চা করে দেওয়াকে দিয়ে আমিও একটু আবার খাবো, এই সুযোগ, কারণ নিজের জন্য তার করি না বারবার, জানোই তোমরা। তা চলো ততক্ষণ সঙ্গে থাকো, আবার পরে ফিরে আসছি। আবার চলে এলাম আবার সেই রান্নাঘর। না তখন থেকে রান্নাঘরে নেই। তো আমার দেওর চলে গেল, মেয়েও পড়তে চলে গেছিলো, তোমাদের দাদাভাইও কাজে বেরিয়ে গেল। একটার পর একটা সব চলেই যাচ্ছে, আমারও কাজ চলছিল। তো বাসন কোসন মাজলাম, জলখাবার এগুলো এখনও টুকিটাকি কাজ করে ছাদে গেলাম, তার মধ্যে জামা কাপড় পাট করবো, এবার জামা কাপড় নিয়ে এলাম, তার মধ্যে ওকে মাথা ধোয়ানো সবই তো থাকে জানো তোমরা। তো আজকে না রান্না আর বিশেষ কিছু নেই, শুধু ভাত করবো। এমনকি ভাত মানে ওদের মতোই ভাত করবো, ভাতও রয়ে গেছে অনেক, কারণ আজ কালকে ডালটা রয়েছে, মাছ রয়েছে, যার জন্য আর কিছু আজকে রান্না করবো না, একটু শুধু ডিম ভাজবো আর ভাত করবো। দেখো এই যে উনি খেতে চলে এসেছেন, সব একটা করে পারছে আর মুখে দিচ্ছে। এই যে আমাদের এখানে ডিমটা রাখা আছে, দেখো ডিমটা ভাজবো শুধু। কলগেট এনে রেখেছে তোমাদের দাদাভাই, বার করা হয়নি। আর এই যে জল বসিয়েছি, একটা ফ্লাক্সের জল হলো, এবার ফোটাচ্ছি। তা চলো এরপরে বিশেষ কিছু আনছি তোমাদের সামনে, তোমরা ব্লগটা দেখতে থাকো। চলো আবার চলে এলাম তোমাদের সামনে। পুটকে এত কাঁদছিল, ওর বাবা ওকে নিয়ে গেল বড় মেয়েটাকে আনতে। তো দেখো তোমাদের তো বললামই আজকে রান্না নেই, এখনও ডিমটা ভেজে উঠিনি, ভাজবো একটু বাদে। মুখ চোখে জল দিলাম, খুব ঘুম ঘুম পাচ্ছিলো জানো, কাল হয়তো অত পরিশ্রম হয়েছে সেই কারণেই। দেখো একবার তোমাদের দেখাই, দেখো কত ভাত রয়েছে এখানে, এইমাত্র বার করে ঝুড়ি চাপা দিলাম, বুঝেছো? গায়ে লাগে না এত ভালো চালের ভাতগুলো। এই যে দাঁড়াও, এগুলো যে পায়েস কালকেও খাইনি, আমি যা খেয়েছি বার করলাম, জানি না খাবে কিনা আজকেও। আর এই যে ওদের ভাত করলাম শুধু, মেয়ে দুটোর উপর দিলাম, আসলে ওকে খাওয়াবো। এই দেখো ডাল, এটা একটু পাতলা করে নেবো, বসে গেছে। আর এই যে মাছের কালিয়া, তাহলে দাদাভাই কালিয়াটা খায়নি কালকে, ভাজা মাছ খেয়েছে যেন আর খাইনি। আর এইটা চাটনি এখনও এক ডেকচি পড়ে আছে জানো, আমাদের ঘরে চাটনি করা নয়, বলেছি না চাটনি করলেই পড়ে থাকে।
এখনও এলো না, পৌনে দুটো বাজতে যায়। আমার ঘড়ি পৌনে দুটো যদিও, এখনও ফার্স্ট আছে আমার ঘড়ি, মিনিট পরে ঘড়ি। তা চলো, যেটুকু কাজ আমি করলাম, অনেকটাই কাজ করে হয়ে গেছে, কিন্তু একটু বাকি রয়েছে, কাজগুলো করি। ছাদে কটা অল্প কটা জামা কাপড় হচ্ছে নিয়ে চলে আসি, নয়তো তোমাদের দাদাভাই এসেই রোদ থেকে এসেই ছাদে দৌড়ায়, যেতে দেয় না জানো তো। চলো কাজগুলো করে নিই, পরে আসছি আবার। বলো তা চলো বেরিয়ে যাই। কি বলছিস?
কেন ডিম ভাজিনি?
ওই যে কেন ভাজিনি বল?
আমি খাবো না বলে আমার শরীর খারাপ হয়ে গেছিল।
দেখো এই যে দাদাভাইকে দেখিয়ে দাও।
একটু দাদাভাইকেও দেখিয়ে দাও।
তাহলে ফোন কেন বাজছে?
হ্যালো,
কোথায় যাচ্ছ নিয়ে
সেটা
বলা যাবে না।
বুঝেছো?
ও কেন
এখন সেটা বলা যাবে না।
ঢং করছে কেমন? অনেক বছর হয়ে গেছে, আর না বলার কিছু নেই।
এটা হচ্ছে আমাদের স্পেশাল, এটা হচ্ছে আমাদের স্পেশাল।
কে কে পদ্মবুড়ি?
একটু হাই করে দাও, হাই।
টাটা করো, টাটা বলো।
টাটা।
ঘুরু ঘুরু যাচ্ছি আমরা, ঘুরু ঘুরু।
টাটা।
আহ ও আজকে সকাল থেকেই ঘুরে যাচ্ছে, একটুও ঘরে নেই আজকে। একবার দিদিকে দিতে গেল, আনতে গেল, এমনিও বেরোলো, চারদিক ঘুরে ঘাড়ে এলো, নিজের দুধ নিয়ে এলো। তা চলো, ওর তো ঘুরতে যেতে পারলেই ভালো হয়, খুব ফুর্তি। দেখো দাঁড়াও দেখাই তোমাদের। কি দেখো মুখটা হাসি হাসি, কি কি।
হুম, ওই ডাকছে,
হ্যাঁ চলো চলো, তা চলো বেরিয়ে পড়ি, আর দেরি করবো না।
বাবাকে ডাকছে।
আবার রাস্তায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, সঙ্গে থাকো।
কত বড় হয়ে গেছে আগে।
দাঁড়া,
সাবধানে। বাবা, বললাম তো পারবে না, পড়ে যাবে কিন্তু। না।
যাবে। হ্যাঁ, দেখলে বন্ধুরা পুরো পার্কটাই তোমাদের ঘুরিয়ে দেখলাম, সরি দেখালাম। তো আমার তো বেশ ভালোই লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। খুব ভালো করছে এদিকটা। আর এখানে এসে বেশ কিছু ছোট ছোট শর্ট ভিডিও করলাম, অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো সেগুলো। তা সেগুলোও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। তা আজকের দিনটা বেশ ভালোই কাটলো, কালকেও খুব আনন্দে কাটিয়েছি, আজকেও বেশ আনন্দেই কাটাচ্ছি। তো এবার তো আস্তে আস্তে বাড়ি ফিরতে হবে, বেরোতে হবে, পার্ক আটটায় বন্ধ হয়ে যায়, এখন প্রায় সাতটা কুড়ি বাজতেই যায়। তো বেরিয়ে দেখা যাক কি করি না করি, সবটাই তোমাদের সামনে শেয়ার করব। পার্কটা খুব ভালো লাগে জানো তো, এই যে জিমন্যাস্টিক জিনিসগুলো আছে, যদি বাড়ির কাছাকাছি হতো সত্যি সকাল করে এসে বেশ জিমন্যাস্টিকগুলো করা যেত।
খুব উপকারেও লাগে বাচ্চাদের এখানে আনলে বেশ বাচ্চারাও দোলনা চড়ে আনন্দ পায়, মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে আছে তো খুব ভালো লাগে। পার্কটার নাম জিমন্যাস্টিক পার্ক ঠিক কথাই, কিন্তু এই যে বাচ্চারা যে আনন্দ পায় দোলনাগুলো চড়লে, তবে জিমন্যাস্টিক বড়দেরও যে কাজে লাগে। এখানে যারা থাকে এই এলাকার মধ্যে, বেহালার মধ্যে, এটা বেহালা থেকে একটু ভেতরে আসতে হয়, সেই জন্য আমাদের পক্ষে আসা সম্ভব হয় না, অনেকটা ভিতরে আমাদের, কারণ আমরা তো জানো বরিশা অঞ্চলে থাকি, সম্ভব হয় না, তাই এত দূর আসা মানে এই ছুটি ছাটা থাকলে আসা যায়, তাও তাও ঠিক ছিল না। আজকে নেওয়া তোমার দাদাভাই বেরোয় প্রত্যেক বছর, সেই জন্যই বেরোলো, সেই উদ্যোগে নিল বলেই আসা। তা চলো বাড়ি ফিরে আবার তোমাদের সাথে হয়তো দেখাবে, আর যদি তার আগে কিছু শেয়ার করি নিশ্চয়ই আসছি তোমাদের সামনে। চলো সঙ্গে থাকো।
যা ইচ্ছা হয়ে আমি আমার ডিউটি।
চলো একটু ঘুরে ঘাড়ে ঘুরে ঘাড়ে একটু চপ খেয়ে নিই। দেখো তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই, খুব ভালো খেতে, আগেও একবার খেয়েছিলাম এখানে, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, সেই বিশ্ববিখ্যাত ফিশ ফিঙ্গার আমাদের হাতে চলে এসেছে, ও সরি চিকেন ফিঙ্গার। তা চলো গরম গরম খেয়ে নিই ঝটপট, তারপর আবার ফিরে আসছি তোমাদের সামনে, দেখতে থাকো। বন্ধুরা ঘুরে ঘেরে চলে এলাম, খুব ক্লান্ত লাগছে বুঝতেই পারছো। এসে আবার জল টল ভরলাম, কাজ তো থাকেই ঘরের না। এই যে বোতলগুলো ভরলাম, দেখো সামনে থেকেই দেখাই, এই জলগুলো সব ভরলাম। আমি মাঝে মাঝে একটু ফ্রিজের জল খাচ্ছি গো, গলাটা একদম মানে টানছে পুরো, তেষ্টা মিটছে না। এই রেখে গেছিলাম তাই একটুই খাচ্ছি, আবার একটা এখন ঢুকিয়ে দিলাম। আর রাতের কিছু রান্না নেই, তোমাদের দাদাভাই খাবার আনতে চলে গেল। মোগলাই প্রথমে বলেছিল, কিন্তু মোগলাই শেষ হয়ে গেছে, এত রাতে আর হয়, সাড়ে দশটা বাজতে যায়। আগে থেকে যদি বলে দিতাম ভালো হতো, আমি ঠিক করতে পারছি না কি খাবো, দোষটা আমারই। তো ওই ওখানে বললো চাউমিন আছে, তো এক চাউমিন অর্ডার দিয়ে দিলে, এক চাউমিন নিয়ে এসে আসলে খেয়ে নেবো আমরা। কারণ পুটকে তো নেস্টটা ভিজিয়ে দিয়েছি, খাইয়ে দেবো এখন। এসে বাচ্চার কাজ তো থাকেই জানো, তার মধ্যে আবার ওর কর্ম সেরেছে বুঝতেই পারছো। তো এত কিছু কাজ করে ওঠা তো আর পারি না, পা কোমরে খুব যন্ত্রণাও হচ্ছে গো। সব ফেলছে দেখেছো, এতক্ষণ নিজের বালতিতে সব জামা কাপড় রাখি যেগুলো সেগুলো ফেললো। জলটাও ফুটে গেছে দেখো, জল ফুটে গেছে দেখো, সব ফেলছে দেখো কেমন, কি বলবো আর। তা ওকে জলটা ঢেলে নি গো, খুব ফুটছে। দেখলে বন্ধুরা, তোমাদের বলেছিলাম তোমাদের দাদাভাই চাউমিন আনতে গেছে, তো নিয়ে এসছে, গরম গরম খেয়ে নিই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমার পাশে থেকো। আর কিছু বলবো না, প্রচণ্ড ঘুম পাচ্ছে। আবার কালকে নতুন সকাল, নতুন রকম ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।